হযরত সুলতান ইব্রাহিম বিন আদহাম আলাইহি রাহমা, তিনি একজন বাদশা ছিলেন, বাদশার সন্তান ছিলেন।
আল্লাহু আকবার।
একদিন শিকারের জন্য যখন বের হলো, হঠাৎ করে একটা হরিণকে শিকার করবে, হরিণ জবান দিয়ে বলতেছে, এই ইব্রাহিম বিন আদহাম, আপনাকে তো এই কাজের জন্য সৃষ্টি করা হয় নাই। এখন সুলতান ইব্রাহিম বিন আদহাম আশেপাশে তাকাচ্ছে, কে কথা বলে? কারণ একটা পশুর জুবান আল্লাহ খুলে দিয়েছেন। স্ট্রেঞ্জ হলেন, আশ্চর্য হলেন, ফেলফেল করে তাকিয়ে আছে। আর এই এক কথায় তেনার শুধু জাহের পরিবর্তন হয় না, বাতেনও পরিবর্তন হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। ভিতরের মধ্যে বলে, এই ইব্রাহিম বিন আদহাম, আপনাকে তো এই কাজের জন্য আল্লাহ পয়দা করেন নাই, আপনাকে পয়দা করা হয়েছে আখিরাতে আল্লাহ যাতে আপনার দ্বারা হাজার মানুষ, লক্ষ মানুষকে সুপারিশ করে জান্নাতে দিতে পারে। সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহাম প্রাসাদে চলে গেলেন। প্রাসাদের মধ্যে জিকির ফিকিরের মধ্যে ব্যস্ত হয়ে পড়লেন। জিকির করছেন, এখন আর তেনার কিছু ভালো লাগে না, জিকির ফিকির করেন, এখন আর শিকারও বের হন না, যুদ্ধে বের হন না। গভীর খেয়াল। যখন এরকম হচ্ছে, হঠাৎ করে এক দরবেশ, এক ফকির ওই প্রাসাদের মধ্যে প্রবেশ করে কি জানি তালাশ করছে। ইব্রাহিম বিন আদহাম বলেন, কি তালাশ করছেন এ বাবা, এ ফকির? আল্লাহ ওয়ালা দেখে মনে হচ্ছে আপনাকে, আপনি কি তালাশ করছেন? তখন তিনি বলছেন, আমার উটটা হারিয়ে ফেলেছি, উটটা তালাশ করছি। তিনি হাসলেন, বলে হ্যাঁ কি বলেন, প্রাসাদে উট কেন পাবে? যদি উট খুঁজতে হয় আপনি জঙ্গলে খুঁজেন, মরুভূমিতে খুঁজেন, কোথায় হারিয়েছে সেখানে, প্রাসাদে কেন আসবে? তখন সেই মজজুব আল্লাহ ওয়ালা, সে আল্লাহর ওলি বলছে, পাগল। তিনি বলছে, এই ইব্রাহিম বিন আদহাম, তাহলে তুমি প্রাসাদে বসে সেই মহান রবকে কিভাবে খুঁজতেছো? সুবহানাল্লাহ, এত আস্তে কেন, জোরে বলো। সেই মহান রবকে তুমি প্রাসাদে খুঁজছো। তার কথা শোনার সাথে ইব্রাহিম বিন আদহাম চেঞ্জ হয়ে বলতেছে, ঠিকই তো বলেছেন। তিনি সাথে সাথে একটা ওই সময়কার ছালার বস্তার মতো এটা পরে পাগল ভেসে নেমে গেলেন। দরিয়াদার দরিয়া শুধু ঘুরছেন। মক্কায় গেলেন, মুআজ্জামাতে হজ করলেন, মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করে ঘুরতেছেন ঘুরতেছেন। আবু সুফিয়ান আনসারী রাদিয়াল্লাহু তাআলা আলাইহি রাহমা অনেক বড় একজন আল্লাহর ওলি, তেনার কাছেও গিয়েছেন, সোবত নিয়েছেন। ওলি আল্লাহদের সোবত এখন আমরা ভুলে গিয়েছি, আল্লাহ ওয়ালাদের সোবত ভুলে গিয়েছি। এজন্য আমাদের জাহের বাতেন কোনোটাই পরিবর্তন হচ্ছে না। মাহফিল করি, রাত গেই বাদ গেই, রাতও শেষ কথাও শেষ, এখান থেকে উঠার পর ফজরও অনেকে পড়বে না। আফসোসের বিষয়, আপনি মেহফিলটা থেকে যদি ওই ফজর পর্যন্ত আপনি কাজা করে দেন, তাহলে এই মেহফিল থেকে আপনি কি পাবেন? কি হেদায়েত আপনার জন্য হাসিল হলো? শুধু টাকা পয়সাই খরচ করে গেলেন, কিচ্ছু পাবেন না। আর যদি আজকে থেকে মনে মনে অন্তত নিয়ত করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মিলাদুন নবীতে আল্লাহ তুমি সাক্ষী থাকো, এ হাজার জনগণ বসে আছে, যার কথা, যার শ্রবণ, যার এই যে পিন ড্রপ সাইলেন্ট, যারা এখন মনোযোগ দিয়ে শুনছেন, এই মনোযোগ যার অন্তরে গিয়ে কোরআনের কথাগুলি লাগছে, যার অন্তরে গিয়ে হাদিসের কথাগুলি লাগছে, তার উসিলায় ওয়াদা করলাম আল্লাহ আজকে থেকে পরিবর্তন হয়ে যাব। কসম করে বলছি, সে রব্বুল ইজ্জত আপনার জন্য দরজা খুলে দিবে যদি ওয়াদা করে উঠতে পারেন। ওলি আল্লাহদের সোহবত নেন, আল্লাহ ওয়ালাদের সোহবত নেন, শাইখ তরিকতদের কাছে যান, ওলি আল্লাহদের কাছে যান, গিয়ে বলেন আমি সেই মালিকের হতে চাই যে মালিক আমাকে এখনো ভুলে নাই, যিনি আমার হেফাজত করেছেন, খেয়াল রেখেছেন, তেনার হতে চাই। একজন আল্লাহ ওয়ালার কাছে যান, বায়াত হন, তেনার কাছে গিয়ে মুরিদ হয়ে তেনার সঙ্গ জ্ঞাপন করেন, তখন দেখবেন দুনিয়াটা আপনার জন্য আবাদ হয়ে যাবে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি, যে হিন্দুস্তানের মধ্যে আজমির শরীফে খাজা মাইনুদ্দিন চিশতি, যিনি নব্বই লক্ষ বেদিনকে কলমা পড়িয়ে মুসলমান করেছেন, আঠারো বছর তিনি তেনার শেখের কাছে বায়াত করে আঠারো বছর খেদমত করেছেন। ওসমান হারুনি তেনার কাছে আঠারো বছর খেদমত করেছেন। এরপর যখন নেমেছেন, জুবান দিয়ে বলতে দেরি নাই, নব্বই লক্ষ কালমা পড়ে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। সেই জামানাগুলি পার হয়ে গিয়েছে। এখন একজন কলমা পড়তে খবর হয়ে যায় মুসলমান, কিন্তু আপনি লেবাসে ভিতরগত না, আপনার ভিতরে মুমিন হতে হবে, মুসলমান হতে হবে। লেবাস পরে দাড়ি টুপি লাগাইলে মুসলমান হয়ে যাবে না, মুমিন হয়ে যাবে না। আপনাকে ওই কলমার নূর আপনার ভিতর প্রবেশ করতে হবে। যখন এইভাবে ইব্রাহিম বিন আদহাম বালখের তিনি বাদশা ছিলেন, বাদশা থাকতে পারতেন, ঘুরতে ঘুরতে শাম দেশে গেলেন, সাগরের পারে বসে সুই সুতা নিয়ে কি জানি করছেন, কি জানি করছেন। শাম দেশের বাদশা খবর পেল যে বলখের বাদশা এখানের মধ্যে পীর ফকিরের মতো হয়ে গেছে, কেমন জানি মজজুব হয়ে গেছে, আল্লাহ ওয়ালা হয়ে গিয়েছে, সব বাদশাহী ছেড়ে দিয়েছে। তিনি দেখা করতে আসলেন, এসে বলতেছে, এক সুলতান ইব্রাহিম বিন আদহাম, কি হয়েছে আপনার? What happen? কি হয়েছে? কি পেয়েছেন এগুলোর মধ্যে? কি করছেন এই সুই সুতা দিয়ে? কি করছেন? বাদশাহী ছেড়ে দিয়েছেন, এগুলোর মধ্যে কি রেখেছে? তিনি সুইটা নিয়ে সমুদ্রে নিক্ষেপ করলেন, বলতেছে কি পেয়েছি দেখতে চান? ইশারা করলেন, এই সমুদ্রের মধ্যে যারা মাছ আছো, মাছদেরকে বলতেছে আমার সুই খুঁজে নিয়ে আসো। দেখতে না দেখতে সেই শামের বাদশা বলতেছে আমি দেখতেছিলাম, বলতে দেরি নেই, দেখতেছি হাজারো মাছ মুখের মধ্যে স্বর্ণের সুই নিয়ে চলে আসলো, স্বর্ণের সুই নিয়ে হাজির হলো। তখন ইব্রাহিম বিন আদহাম তিনি বলতেছে, ওই বাদশাহী ছেড়ে খোদার বাদশাহী পেয়েছি, এখন জুবান দিয়ে যা বলি আল্লাহ তাই কবুল করতে থাকে। শুধু এটাই পার্থক্য, দুনিয়াতে পড়ে রয়েছি, সব তো কবুল হয়ে যায়, কিন্তু তাকে তো পাই না, তাকে তো এখনো পাই না, সেই অপেক্ষায় আছি। যখন এটা বলতেছে চোখ দিয়ে অনর্গল চোখের পানি পড়ছে, বলতে দেরি নেই, বলতে দেরি নেই, গায়েব থেকে আওয়াজ আসলো। আওয়াজের পর দেখতেছে একটা বৃষ্টি নাজিল হচ্ছে, এক একটা বৃষ্টির মধ্যে এক একটা নূর মনে হয় বর্ষণ হচ্ছে। তখন ইব্রাহিম বিন আদহাম বলে, আল্লাহ এটা কি নাজারা দেখাচ্ছ? রব্বুল আলামিন গায়েব থেকে আওয়াজ করে বলতেছে, এই ইব্রাহিম বিন আদহাম, এ আমার আশিক, আমার বান্দা, আমার পাগল, আমার নবীর উম্মত, শুনেন, এই সমস্ত বৃষ্টি এগুলো বৃষ্টি নয়, ওই সমস্ত আশিকদের বান্দাদের পানি, যারা আমি আল্লাহর খৌফে জেনা করার আগে ফিরে এসেছে, সেই সমস্ত আশিকদের চোখের পানি আজকে বর্ষণ হয়েছে, তাদের মধ্যে আপনাকে আজকে লিস্টিভুক্ত করে নিলাম। সুবহানাল্লাহ।